নমস্কার। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল যতই মেলবন্ধনের কথা বলে থাকুক না কেন, নিচুতলার কর্মী সমর্থকদের মধ্যে যেমন তৃণমূলের অনেকগুলি গোষ্ঠী আছে, একই সাথে তৃণমূলের ওপরতলাতেও গোষ্ঠী লক্ষ্য করা যায়। এখন বিষয় হচ্ছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃণমূলকে নিয়ে একটা কথা খুবই প্রচলিত আছে, অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায়, ফিরহাদ হাকিমরা মমতা অনুগত তৃণমূল নেতা। আর এই সমস্ত নেতাদেরকে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারেই পছন্দ করেন না। এখন ঘটনা হচ্ছে, সম্প্রতি পশ্চিমবঙ্গের রাজনীতিতে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমকে নিয়ে যে খবরটি সামনে এসেছে, ফিরহাদ হাকিমের ওএসডি তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে যে তোলাবাজির টাকা তুলেছে, এই খবরে রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেমনটা জানা যাচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় চিকিৎসা করানোর জন্য দুর্গাপুজোর সময় আবারও বিদেশ যাত্রা করেছেন। এখন এই বিদেশ যাত্রা করার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির সাথে গোপনে একটা মিটিং করেছেন, যে মিটিংয়ে আলোচনার বিষয়বস্তু এটাই ছিল, কলকাতা পুরসভার মেয়র পদ থেকে এবং রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুরমন্ত্রীর যে দায়িত্ব ফিরহাদ হাকিমকে দেওয়া আছে, সেখান থেকে ফিরহাদ হাকিমকে কিভাবে সরানো যায় সেই বিষয়েই আলোচনা হয়েছে ওই মিটিংয়ে। এখন তাহলে প্রশ্ন হচ্ছে, কলকাতা পুরসভার মেয়র পদ থেকে ফিরহাদ হাকিমকে সরিয়ে দিয়ে কি ওই পদে সুব্রত বক্সি কিংবা তৃণমূলের অন্য কোনো নেতা কিংবা নেত্রীকে দায়িত্ব দেওয়া হবে? প্রশ্ন এটাও থেকে যাচ্ছে, রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুরমন্ত্রীর দায়িত্ব ফিরহাদ হাকিমের থেকে সরিয়ে নিয়ে সেই জায়গাতেও কি অন্য কাউকে দায়িত্ব দেওয়া হবে? এই প্রশ্নগুলো এখন মাথাচাড়া দিতে শুরু করেছে তৃণমূলের অন্দরে।